নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। গত 16/8/2024 তারিখে Office of the Birbhum District Primary School Council, Vidyasagar ভবনের তরফ থেকে বীরভূম জেলার সমস্ত সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, মেমো নম্বর BDPSC dated 16/8/2024 দেওয়া হয়েছে দি চেয়ারম্যান তার পক্ষ থেকে এবং বীরভূম জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে regarding return to mother school from deputed school। অর্থাৎ কিছুদিন আগে প্রাইমারি স্কুলের বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে শিক্ষক ঘাটতির জন্য নিকটবর্তী বেশ কিছু স্কুলে তাদের টেম্পোরারিলি বদলি করা হয়েছিল এবং তাদেরকে সেখান থেকে তাদের নিজেদের মাদার স্কুলে ফিরিয়ে আনার জন্য এসআই যারা রয়েছেন তাদেরকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। মূল যেটা বলা হয়েছে দেখে নিই। The undersigned has to instruct him or her to take initiative to return all primary teachers who are presently working on other school on deputation of his her circle to their respective mother school by 22/8/2024 positively and submit a report to this office that all deputed teachers of his her circle have been returned to their respective mother school by 24/8/2024। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটি সাব ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এসআই যারা রয়েছেন তাদেরকে ইনিশিয়েটিভ নিতে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ডেপুটেড স্কুলে এখনও কর্মরত অবস্থায় রয়েছেন তাদেরকে তাদের নিজেদের মাদার স্কুলে ফিরিয়ে আনার জন্য, এবং এটা করতে হবে কিন্তু 22/8/2024-এর মধ্যে অবশ্যই। এবং 24/8/2024-এর মধ্যে একটা রিপোর্ট তাদেরকে জমা দিতে হবে DPSC তে যে সমস্ত ডেপুটেড টিচাররা তাদের নিজেদের মাদার স্কুলে ফিরে এসেছেন, এই সংক্রান্ত একটি রিপোর্ট তাদেরকে দিতে হবে। Only those teachers who are deputed at, এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ডেপুটেড অবস্থায় রয়েছেন সেই সমস্ত টিচারদের এখানে একটা উল্লেখ করে দেওয়া হয়, যেমন teachers less school, single teacher school, integrated school, Birbhum জেলা হাই স্কুল প্রাইমারি সেকশন আর new set up junior high school which is presently running with no teacher or single teacher will however continue deputes at their respective deputed school until further order। এবং এই যে পাঁচ ধরনের স্কুলের কথা বলা হয়েছে, এই স্কুলগুলিতে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকারা ডেপুটেড অবস্থায় নিযুক্ত হয়েছেন তাদেরকে তাদের মাদার স্কুলে ফিরিয়ে আনার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এসআইদের সেটা ইনিশিয়েটিভ নিতে হবে। Again, teachers who are on leave will return to their respective mother school within 7 days from the date they join their duties after expiry of their leave। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছুটিতে রয়েছেন তাদেরকেও কিন্তু 7 দিনের মধ্যে জয়েন করতে বলা হয়েছে এবং সেই সংক্রান্ত একটু রিপোর্টও জমা দিতে বলা হয়েছে। Top priority is to be attached to this matter। তারপর।